নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি তোমাদের ইউটিউব চ্যানেলে। তো দেখো, আমরা একটি নতুন চাকরির বিজ্ঞপ্তি নিয়ে চলে এসেছি, যেখানে পৌরসভায় নিয়োগ করা হবে এবং পৌরসভায় কোন পোস্টে নিয়োগ করা হবে পুরোটা বিস্তারিতভাবে জানবো। প্রথমে জানবো আবেদন পদ্ধতি, শিক্ষাগত যোগ্যতা, বিনামূল্যে অনলাইনে কিন্তু এই চাকরির জন্য আবেদন করতে পারবেন। এই চাকরিটি কিন্তু পুরোটাই কিন্তু পৌরসভার আন্ডারে নিয়োগ করতে চলেছে এবং মোটা মাইনা থাকছে এই চাকরির জন্য। যারা অ্যাপ্লাই করতে চাও ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকো। প্রথমে রয়েছে শেষ তারিখ। এই চাকরির জন্য আবেদন করার জন্য প্রত্যেকের যে তারিখটা রয়েছে শেষ তারিখ, সেটা হলো 19/4/2024-এ। এপ্রিল মাসের 19 তারিখে শেষ হয়ে যাচ্ছে আবেদন করা। তারপরে সিলেবাস, এখানে দেখতে পারবে যে যে পোস্টে নিয়োগ করা হবে সেই পোস্টের জন্য ইংলিশ, জেনারেল সায়েন্স এবং ম্যাথামেটিক, মাধ্যমিকের মতন কোশ্চেন আসবে, সিলেবাসে রয়েছে। পরবর্তী রয়েছে হলো যে সমস্ত ডকুমেন্টের পর্যায়ে নিয়োগ করা হবে। যেহেতু এখানে নিয়োগটি করার পরে ডকুমেন্ট ভেরিফিকেশন হবে, ডকুমেন্ট ভেরিফিকেশন করেই কিন্তু এই চাকরিতে উত্তীর্ণ হলে পাশ করে যাবেন। তার জন্য কিন্তু ডকুমেন্ট ভেরিফিকেশনের জন্য কিন্তু পার্সোনালিটি টেস্ট হবে, সেটা জানিয়ে দেওয়া হবে ওয়েবসাইটের মাধ্যমে। আবেদন করার জন্য বয়স সবথেকে গুরুত্বপূর্ণ ভূমিকাটাই পালন করে। 21 থেকে 40 বছরের মধ্যে আবেদন করতে পারবেন, কিন্তু যেদিন এই অ্যাডভার্টাইজমেন্টটি প্রকাশিত করা হয়েছে সেই ডেট থেকে এই বয়সটি কিন্তু ক্যালকুলেশন করা হবে। তারপরে বয়সে যেরকমভাবে সরকারি মতো ছাড় থাকে, এসসি এসটিদের 5 বছর ছাড় এবং আদার ব্যাকওয়ার্ডদের জন্য 3 বছর ছাড় থাকছে। আবেদন পদ্ধতি, কিভাবে আবেদন করবেন? আবেদন করার জন্য document regarding essentials qualification, disable qualification, age, caste, PWD certificate সমস্ত স্ক্যান করে আপলোড করে দিতে হবে ওয়েবসাইটে। তো সেই ওয়েবসাইটটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে ডাইরেক্টলি কিন্তু আবেদন করতে পারবেন। আবেদন করার জন্য যে ধার্য মূল্যটা লাগবে, দেখো আনরিজার্ভ এবং ওবিসিদের ক্ষেত্রে 150 টাকা লাগবে এবং সাথে 50 টাকা দিতে হবে, টোটাল মিলিয়ে 200 টাকা। আর এই 50 টাকাটা হলো প্রসেসিং ফিস। যারা এসসি এসটি পিডব্লিউডি রয়েছে তাদের জন্য শুধুমাত্র 50 টাকা দিলেই হবে আবেদন করার ক্ষেত্রে, অর্থাৎ এখানে প্রসেসিং ফিসটা দিলেই হবে। তারপর যেভাবে অর্থাৎ মোড অফ এক্সামিনেশন কীভাবে নিয়োগ করা হবে, রিটেন টেস্ট হবে, মাল্টিপল চয়েস অবজেক্টিভ টাইপ থাকবে, এমসি টাইপের, এবং পার্সোনাল টেস্টের মাধ্যমে কিন্তু নিয়োগটা করা হবে। এই নিয়োগটি কিন্তু 200 নম্বরে ওএমআর বেসড পরীক্ষা হবে, 200 নম্বরের পরীক্ষাটি হবে, 100টি চয়েস কোশ্চেন থাকবে।
তারপরে এখানে দেখতে পারবে হলো পার্সোনালিটি টেস্ট। পার্সোনালিটি টেস্টে কী কী দেখা হবে, সমস্ত ডকুমেন্ট দেখা হবে, সেই বিরুদ্ধে কিন্তু নিয়োগটা করা হবে। এবার দেখে নাও যে পোস্টে নিয়োগ করা হবে। এখানে 19টি পৌরসভা রয়েছে, 19টি পৌরসভায় নিয়োগ করা হবে। আপনি যেই পৌরসভার অধীনে রয়েছেন আপনি কিন্তু আবেদন করতে পারেন। এবং 19টি পৌরসভায় কিন্তু টোটালটি শূন্যপদ রয়েছে 19টি, অর্থাৎ প্রতিটি পৌরসভায় একটি করে শূন্যপদ রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন শূন্যপদ এবং ক্যাটাগরি, যে সমস্ত ক্যাটাগরি হিসাবে নিয়োগ করা হবে। যদি ভালো লাগে ভিডিওটি নিশ্চয়ই কমেন্ট বক্সে জানাবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।